কি বলবেন জয়া? কি কথা বলবেন জয়া কর্মচারীদেরকে? কারে কি বলবেন? আমরা দাবি জানাইলাম, কার কাছে দাবি জানাইলাম? আজকের 15 বছর ধরে কর্মচারীরা নির্যাতিত, লাঞ্ছিত, অত্যাচারে জর্জরিত। আমরা দাবি জানাইলাম, কার জানেন তা কি দাবি দিবে বলেন আপনারা? এইটা দাবি দিবে? আরে সারা বাংলাদেশ লাগে না। আজকে রবি যেখানে আছে, আজিম এখানে আছে, সারা বাংলাদেশে 10টা মেডিকেল কলেজ হাসপাতাল যদি 2 ঘন্টা করে কর্মসূচি করি, দাবি দিতে পাপ পাপ করবে, দাবি না দিয়ে উপায় নাই। করি নাই? মন্ত্রীরা নাই দিয়ে বলে নাই? আজিম ছিল না সেদিন? বলছিল শেখ হাসিনা ঘোষণা করছে ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় হবে, আর আমরা বলছিলাম আমি হান্নান ঘোষণা করলাম বিশ্ববিদ্যালয় হবে না। হয়েছে? বন্ধ করি নাই? একতা বড় শক্তি। হিংসা, বিদ্বেষ, অহংকার আব্দুল আজিজ যেটা আমাদেরকে শিখায়নি। আব্দুল আজিজ হাইটা হাইটা সারা ঢাকা শহরে চিঠি বিলি করছে, তাতে কি তার ইজ্জত গেছে? আর আজকে প্রচার সম্পাদক বানাই দিলে যদি কই একটা চিঠি দেওয়া, কয় আমি কি চিঠি দিতে যাব? এই সংগঠন, এই যে আজকে যে কয়জন আইছেন, এই কয়জনের বাইরে কোনো কর্মচারী জানে আমাদের কি করতে হবে? বলেন তো বুকে হাত দিয়ে। জানে না। কেমনে সংগঠনে কাজ করবে, কেমনে নেতা আন্দোলন কর্মসূচি করবে? আমাদের প্রথম কাজ আজকে যেটা দরকার ছিল, মে মাস সামনে আমরা একটা আলটিমেটাম দিব। আমার অস্তিত্ব যদি না থাকে, আমাদের আউটসোর্সিং যদি বাতিল না করে, জুন মাসের আগে প্রত্যেকটা হাসপাতালে আমাদের কর্মসূচি গ্রহণ করা উচিত ছিল আজকের সবাই থেকে। নাহলে কিসের জন্য আপনারা দিবে? ডাক্তাররা 15,000 টাকা ইন্টারনি ভাতার জায়গায় আন্দোলন করে 24,000 টাকা পাইয়া গেল 3 দিন আন্দোলন করে। আর আমি আমার বেঁচে থাকার অধিকারের জন্য, লড়াইয়ের জন্য, আমার ছেলে মেয়ের স্বীকৃতির জন্য আমি একদিন আন্দোলন করতে পারি না। কার কাছে বন্দী আমরা?
এই অবস্থা আপনাদের সম্মান করবে না। অধিকার আদায়ের লড়াইয়ে সংগ্রাম করবেন, যত শক্তি দেখাবেন রমেশ তত তোমাদেরকে সম্মান করবে, আর যত তুতোমুতো করবা তত তোমাদেরকে অসম্মান করবে, নির্যাতন করবে। পরিষ্কার কথাবার্তা। শক্তের ভক্ত নরমের জম, বাংলাদেশে পরিষ্কার কথা এটা। কষ্ট হয়, দুঃখ পাই, বহু আন্দোলন সংগ্রাম করেছে এই প্রেস ক্লাবে। যারা প্রধান সাংবাদিক তারা জানে আমার খবর। আমি কাউকে ছাড় দিয়ে কোনোদিন কথা বলি নাই, কারণ আমাকে স্বীকৃতি দিয়েছে গভর্নমেন্ট, সরকার কর্তৃক স্বীকৃত এই সংগঠন, আব্দুল আজিজের সংগঠন, সালাউদ্দিন সেলিমের সংগঠন। কত কিছু আমরা আদায় করেছি, আর সেই দাবি থেকে আজকে বঞ্চিত হচ্ছি। আমরা সাংবাদিক সম্মেলন করি, হাজার হাজার টাকা খরচ করি, আমাদের প্রতিষ্ঠানে একটা আন্দোলন নাই, একটা কর্মচারীর মিছিল নাই, একটা কর্মচারী জানে না আমরা কি করি, তাহলে আমাদেরকে কেন মানবে ভাইরা? আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা চলে গেছি, আপনারা আছেন, আপনাদের আগে অস্তিত্বটাকে বাঁচান, আউটসোর্সিংটাকে বাতিল করেন। আমরা বলছি পে স্কেলের দাবি আমাদের করা উচিত নয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের। পে স্কেলের দাবি করে আন্দোলন রাজপথে মিছিল করছি আমরা। ওই পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তাদের এনএসআইকে বলছিলাম যে আপনারা আন্দোলন করেন না, ডিসি কে বলছিলাম যে আপনারা আন্দোলন করবেন না, আপনারা মিছিল করবেন না, মিছিল করবো আমরা, আন্দোলন করবো আমরা, আমাদের বেতন বাড়বে 500 টাকা আর আপনার বাড়বে 5000 টাকা। এই আন্দোলনের প্রয়োজন নাই। আমরা বলবো পুলিশের ন্যায় চতুর্থ শ্রেণী কর্মচারীদের রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে, আউটসোর্সিং বাতিল করতে হবে, রাজস্ব খাতের নিয়োগ প্রদান করতে হবে, পদ সৃষ্টি করতে হবে। যেগুলি মূল কথাগুলো সেগুলি নিয়ে আপনারা লড়েন। আপনাদের এই সংগঠন আব্দুল আজিজের সংগঠন, ভয়ের কোনো সংগঠন না। আপনাদের ইচ্ছা করলে কেউ ক্ষতি করতে পারবে না। আপনাদের মূল দায়িত্ব নির্মাণের সাথে কর্মচারীদের যে দায়িত্ব আপনারা গ্রহণ করেছেন, সত্যিকার অর্থে কর্মচারীদের ভবিষ্যৎ দেখার জন্য সত্যিকার অর্থে কাজ করেন। বিভিন্ন ডিপার্টমেন্টে যান, আলাপ করেন যে চতুর্থ শ্রেণী কর্মচারী আর 10 বছর পর খুঁজে পাওয়া যাবে না। একটা স্বাধীন দেশে সকল কর্মচারী সরকারি থাকবে আর চতুর্থ শ্রেণী কর্মচারীরা বিলুপ্ত হয়ে যাবে, এটা কি হতে পারে? সেই কাজটা আমাদের অনেক বড় দায়িত্ব। আজকে যারা সেন্ট্রাল কমিটির দায়িত্ব নিয়েছেন, আপনাদের অনেক বড় দায়িত্ব। এই কাজটা করার জন্য আমরা তো করেছি। খালেদা জিয়ার সময় কাজ নাই মজুরি নাই আদেশ দিয়েছিল, আমাদেরকে ডেকে নিয়ে সেদিন তিনজনে ডেকে নিয়ে প্রধানমন্ত্রী খালেদা জিয়া বললেন, সেলিম সাহেব নরম মানুষ, তার সামনে আমি সেলিম ভুইয়া ছিল, মনির ভাই ছিল, আমাদেরকে বলল খালেদা জিয়া এটা সচিব মহোদয়রা করছে, এটা উড্র করা যাবে না। আমি বললাম ম্যাডাম আপনি দোয়া করেন, এটা আমরা বাতিল করে ছাড়বো। মনে আছে ঢাকা মেডিকেল কলেজের যারা আছেন কিভাবে সেই সংগ্রাম করে আমরা সেই আদেশ বাতিল করে 70,000 চতুর্থ শ্রেণী কর্মচারী রাজস্ব খাতে নিয়োগ করাইছিলাম। আর আজকে এত হাজার হাজার কর্মচারী থাকতে আমার গোষ্ঠী নিষ্পেষিত হয়ে যায়, আমার গোষ্ঠী নিশ্চিহ্ন হয়ে যাবে একটি স্বাধীন সার্বভৌম দেশে, আর আমরা চুপ করে থাকি, আমরা বোবা হয়ে থাকি, আর আমরা খালি করুণ সুরে বাঁশি বাজাই। এই বাঁশিতে কাজ হবে না।
নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।